জীবন খুবই ছোট, আমরা কি সেটাকে ঠিকভাবে উপভোগ করতে পারছি? সম্পর্কের আসল সৌন্দর্য ছোট ছোট মুহূর্তগুলো, যেমন রেস্টুরেন্টে খেতে যাওয়া, বাইরে কোথাও বের হয়ে হাজব্যান্ড ওয়াইফ ঘোরাফেরা করা। বাচ্চাদেরকে নিয়ে তো ঘুরবেনই, মাঝে মাঝে হাজব্যান্ডকে নিয়ে একা ঘুরবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আজকাল আমরা সবাই ব্যস্ত, কাজ, সংসারের চাপ, বাচ্চাদের দায়িত্ব, সব মিলিয়ে আমরা সব সময় ব্যস্ত থাকি। কিন্তু হাজব্যান্ডের সাথে কোয়ালিটি টাইম পাস করলে আপনি মানসিক শান্তিও পাবেন এবং ভবিষ্যতের জন্য আপনার ভবিষ্যৎ সুন্দর হবে। কারণ আপনার ছেলে মেয়েরা যখন বড় হবে, ওরা যখন বাইরে ঘুরতে যাবে, তখন দেখবেন আপনার আর কষ্ট লাগবে না। কারণ আপনি তখন চিন্তা করবেন, আমিও তো এক সময় কোয়ালিটি টাইম পাস করেছি আমার হাজব্যান্ডের সাথে। তখন দেখবেন আপনার ভালো লাগবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন।